আলাইকুম এভরিওয়ান, ইউনিক গার্ল বিডির নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাকে দেখিয়ে দেবো আমাদের গ্লাক্সির যে নিউ সনপুরি প্রিন্টের ওনার যে কালেকশনগুলো চলে আসে সেগুলো আপনাদেরকে একটু আপডেট জানিয়ে দেবো। তার আগে অবশ্যই বলে দিচ্ছি, এই ড্রেসগুলো যদি আপনার একটাও পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এর মাধ্যমে চাইলে কিন্তু কন্ট্যাক্ট করে আপনি আমাদের থেকে ড্রেসগুলো নিতে পারবেন। আর অবশ্যই বলে দিচ্ছি, এগুলো কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে স্টক অ্যাভেলেবেল আছে, যাদের যাদের যে কালারটা লাগবে অবশ্যই অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করে ড্রেসটি কালেক্ট করে ফেলবেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে প্রথম যে কালারটি দেখাবো আপনাদেরকে সেটা হচ্ছে আপনার সম্পূর্ণ পিচ কালার। পিচ কালার বলতে এটা বাঙ্গি, লাইট বাঙ্গি কালার, ঠিক আছে? এটা গলার পোর্শনটা হবে সম্পূর্ণ আপনার গ্লাস ওয়ার্ক করা। এখানে কিন্তু আপনার কারচুপি ওয়ার্ক পেয়ে যাবেন, প্লাস হচ্ছে এখানে কিন্তু আপনার কট সুতার কাজ করা আছে, all over sequence plus embroidery কাজ করা। এটা এতটা ভারী ড্রেস, আপনি যদি এই রেঞ্জে, আমরা যে রেঞ্জটা দিচ্ছি অনলি অনলি সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা যদি এই ড্রেসটা পরেন আপনাকে কেউ বুঝতে পারবে না যে এই ড্রেসটা এত কম প্রাইসের ভিতরে, কারণ এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা। আমি আপনাদেরকে আবার ভালো মতো দেখিয়ে দিচ্ছি, all over sequence plus embroidery কাজ করা, গলার কাজটা দেখতে পাচ্ছেন, প্যানেলটা আপনার সেমই হবে। ওনার পোর্শনটা আপনাকে দেখিয়ে দিচ্ছি, ওনারা কিন্তু সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন আপনার আড়াই হাত বর পাঁচ হাত লং এর উপরে, সাইড দিয়ে কাটওয়ার্ক পেয়ে যাচ্ছেন। কাটওয়ার্কের ফিনিশিংটা আপনাদেরকে ভালো মতো দেখিয়ে দিব, কাটওয়ার্কটা সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন। ওনারটা অসাধারণ, এই রেঞ্জের ভিতরে আমি মনে করি বেস্ট ড্রেস এটি হতে পারে জর্জেট ফেব্রিক্সের উপরে পার্টি ওয়্যার হিসেবে। এটা হচ্ছে প্যান্ট প্লাস ইনারের কাপড়টা, প্রাইস খুবই রিজনেবল, অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এর মাধ্যমে কন্ট্যাক্ট করে চাইলে কিন্তু ড্রেসটি নিতে পারবেন। পরবর্তী যে কালারটি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে সম্পূর্ণ আপনার ইয়েলো কালারের ভিতরে। এটা কিন্তু আপনার কাঁচা হলুদ টাইপের যে কালারটা, একদম লাইট ইয়েলো, সেটা পেয়ে যাবেন আমাদের কাছে। আমি আপনাদেরকে ড্রেসটা ভালো মতো দেখিয়ে দিচ্ছি। All over sequence plus embroidery কাজ প্লাস গলার সুতা, গলায় কিন্তু আপনি কাটচুপি ওয়ার্ক পেয়ে যাবেন, প্লাস হচ্ছে আপনার কট সুতার কাজ করা আছে। প্যানেলটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, অ্যাজ ওয়েল সেমই হবে ওয়েটলেস জর্জেটের উপরে। এটা হচ্ছে আপনার সতেরোশো পঞ্চাশের বেস্ট ড্রেস হতে পারে। আমি আপনাদেরকে ওনার পোর্শনটা দেখিয়ে দিব, ওনাটা কিন্তু আরও বেশি সুন্দর। আপনি ওনাটা দেখলে বুঝতে পারবেন এত সুন্দর ওনা এত কম প্রাইসের ভিতরে পেয়ে যাবেন। সম্পূর্ণ প্রিন্ট করা পাচ্ছেন, প্লাস সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ প্লাস হচ্ছে কাটওয়ার্ক ফিনিশিং পেয়ে যাচ্ছেন। আমার মতে বেস্ট এটাই। যাদের যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। প্যান্ট প্লাস ইনারের কাপড় এক্সট্রা দেওয়া আছে। নেক্সট যে কালারটি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে স্কাই কালারের ভিতরে। স্কাই কালারটা কিন্তু আপনার অ্যাজ ওয়েল সেমই পেয়ে যাবেন, সবগুলোর সাথেই যেমনটা কাজ করা আছে তেমনটাই পেয়ে যাবেন। সম্পূর্ণ পিটানো এমব্রয়ডারি কাজ করা, প্লাস প্যানেলটা দেখতে পাচ্ছেন, অসাধারণ কালেকশন। আপনাদের ওনার পোর্শনটা দেখিয়ে দিব, ওনাটা কিন্তু সম্পূর্ণ আড়াই হাত বর পাঁচ হাত লং এর উপর ওনাটি পেয়ে যাবেন। অসাধারণ, অসাধারণ, জাস্ট অমাইক। যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলবেন। আড়াই হাত বর পাঁচ হাত লং এর ওনাটি সাইড দিয়ে কাটওয়ার্ক ফিনিশিং পেয়ে যাবেন, সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে। প্যান্ট প্লাস ইনারটা কিন্তু এক্সট্রা দেওয়া আছে সাড়ে চার গজ। যাদের যাদের লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলবেন। প্রাইস খুবই রিজনেবল, অনলি সতেরোশো পঞ্চাশ টাকা করে। দেখতে দেখতে আমাদের ভিডিও লাস্ট যে কালারটি আছে সেটি আপনাদেরকে আপডেট জানিয়ে দিব। জাস্ট আপনারা দেখে নেন, সম্পূর্ণ কাজ অ্যাজ ওয়েল সেমই হবে। অল ওভার আপনার এমব্রয়ডারি কাজ করা আছে প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে। গলার পোর্শনটা আপনার কারচুপি ওয়ার্ক করা আছে। ওনার পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসটার মূল আকর্ষণ কিন্তু ওড়নাটাই। ওড়নাটা এত সুন্দর, জাস্ট আপনি অমায়িক। এই রেঞ্জের ভিতর বেস্ট ড্রেস এটাই হতে পারে। এটা প্যান্ট প্লাস ইনার ফেব্রিক্সটা দেখিয়ে দিচ্ছি, সোয়া চার গজ ফেব্রিক্স দেওয়া আছে এখানে, হিউজ পরিমাণে ফেব্রিক্স দেওয়া আছে। যাদের যা লাগবে অবশ্যই কন্ট্যাক্ট করে ফেলতে পারেন আমাদের কাছে। এছাড়া কিন্তু আমাদের কাছে আরো অনেক পার্টি ওয়্যার ড্রেস আছে। আমাদের ইউটিউব চ্যানেলটা ভালো মতো দেখলে কিন্তু আপনি আমাদের থেকে কালেকশন নিতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।